Check, hello, test, check, hello.
Hello everyone, this is Biplab, welcome back to my channel M T D J vlog. আজকে চলে এসেছি আরেকটা ধামাকাদার ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছ আজকে পিছনে গাড়িতে অলরেডি মাল রাতে লোড করে রেখেছি। আজকে যাব আমরা পিকনিক sivlibas রিসর্টে। অনেকেই তোমরা sivlibas জায়গাটা চেনো, তো ওখানেই পিকনিক রয়েছে আর হবে হচ্ছে অর্কেস্ট্রার, তো সেখানেই যাব। মাল আমরা তো গাড়িতে লোড করে নিয়েছি, কী কী নিয়েছি সেটা সমস্ত কিছু ওখানে গিয়ে দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। সো গাইস, আমরা পৌঁছে গেছি আমাদের স্পটে, দেখতে পাচ্ছ মাল আনলোডিং হচ্ছে। তো চলো আগে আনলোডিংটা করে নিই, তারপর তোমাদের ডিটেলসে সব কিছু দেখাচ্ছি। সো গাইস, আমরা পৌঁছে গেছি, আমাদের মালও setup হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো চলো কি কি মাল setup করলাম সেটা আগে তোমাদেরকে দেখিয়ে নিই। দেখতে পাচ্ছ আমরা স্টেজের এক পাশে এক পেয়ার মাল দিয়েছি, এই পাশে আর এক পেয়ার মাল দিয়েছি, চারখানা মনিটর দিয়েছি। আর এই আমাদের console Yamaha thirty two X, amplifier সেকশনে রয়েছে তোমার Dynatech V seven thousand, Studio Master six zero, আর একটা স্ট্রেঞ্জার থ্রি কে। ওদিকে আমাদের কনসোলটা চলছে ওই ইউপিএস থেকে। আর এদিকে আমাদের ডিবিএক্সের একটা ক্রসওভার রয়েছে, একটা ইকুয়ালাইজার রয়েছে, আর একটা রয়েছে ডটের ইকুয়ালাইজার, এবং এদিকে আমাদের বসের ডিডি থ্রি এবং স্টুডিও মাস্টারের X R forty cordless. So guys চলো এরপর তোমাদের টেস্টিংটা ডাইরেক্ট দেখাবো।
Two thousand years later.
Check, check, hello, test, check, hello, test, check, hello.
কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে।
সো হ্যালো ফ্রেন্ড, আজকের ভিডিওটা এই অবধি দিলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর sound রিলেটেড যে কোনো ভিডিও তোমাদের প্রয়োজন হলে আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থেকো। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।